This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একশো এগারো বলে অপরাজিত একশো রান বিরাট কোহলি। পাকিস্তানকে ছ উইকেটে হারালো ভারত। ওয়ানডেতে একান্নতম শতরান কোহলি, ফের সেরা বিরাট কোহলি। দুবাইয়ের ম্যাচে ভারতের জয়ের পর এমনই একাধিক হেডলাইন্স হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি পাকিস্তান হেরেছে? কেন বলুন তো এমন কথা বলছি? জানাবো আপনাদের অবশ্যই, নজর রাখুন আর প্লাস নিউজের ডিজিটালে। উনিশশো নিরানব্বই সালের মে জুলাই মাসে কার্গিল যুদ্ধ শুরু হয়েছিল, আর অন্যদিকে উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি ফেব্রুয়ারি, আর সেই সময় টেস্ট সিরিজে ভারত পাকিস্তানকে হারায়। কোথায় হয়েছিল খেলা? ম্যানচেস্টার, ইংল্যান্ডে। দু হাজার সালের তেসরা জুন ঢাকায় হয় এশিয়া কাপের ম্যাচ। দু হাজার এক সালে লস্কর-ই তৈবা এবং জৈশে মোহাম্মদের পাঁচ জঙ্গি তারা হামলা চালায় নয়াদিল্লির সংসদ ভবনে। আট জন নিরাপত্তা আধিকারিক এবং এক বাসিন্দার মৃত্যু হয়। দু হাজার দুই সালের বাইশে জানুয়ারি কলকাতার আমেরিকান সেন্টার, আর সেই সেন্টারে হয় জঙ্গি হামলা। চারজন পুলিশ কনস্টেবল তারা শহীদ হয়েছিলেন, কুড়ি জন আহত হন। হামলা চালিয়েছিল পাকিস্তান স্পন্সার্ড জঙ্গি সংগঠন। দু হাজার তিনে তেইশে মার্চ জম্মু কাশ্মীরের নদী মার্গে চব্বিশ জন কাশ্মীরি পণ্ডিতকে খুন করেছিল জঙ্গিরা। কলকাতার আমেরিকান সেন্টারে হামলা এবং কাশ্মীরি পণ্ডিতদের ওপর হামলার পরও দু হাজার চার সালে টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান গিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। তারপর ফের পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভও করে ভারত। আর এত পরিমাণ মানুষের মৃত্যুর পর ক্রিকেট মাঠে জয়টা কি সত্যিই বড় জয়? কেন ভারত পাক ম্যাচ নিয়ে কিছুই ভাবছে না BCCI? দু হাজার চার সালের পঁচিশে জুলাই শ্রীলঙ্কার কলম্বোয় ফের অনুষ্ঠিত হয় ভারত পাকিস্তানের ম্যাচ। দু হাজার পাঁচ সালে মার্চ এপ্রিল টেস্ট সিরিজের জন্য ভারতে আসে পাক ক্রিকেট দল। দু হাজার পাঁচ সালের উনত্রিশে অক্টোবর দিল্লিতে বোমা বিস্ফোরণ, আর সেই বিস্ফোরণে মৃত্যু হয় ষাট জনের, আহত হন প্রায় দুশোরও বেশি মানুষ। দু হাজার ছয় সালের জানুয়ারি ফেব্রুয়ারি ভারতীয় দল পাকিস্তানে যায় এবং টেস্ট সিরিজ খেলে, আর তাতে অবশ্য পাকিস্তান জয়লাভ করেছিল। ওই একই বছর সাতই মার্চ বারাণসীতে বোমা বিস্ফোরণ, আর সেই বিস্ফোরণে আঠাশ জনের প্রাণ কেড়ে নেয় পাকিস্তানের জঙ্গি সংগঠন। একই বছর পনেরোই অক্টোবর ICC champions trophy খেলে পাকিস্তানকে আট উইকেটে হারায় ভারত। দু হাজার ছয় সালের এগারোই জুলাই মুম্বাই ট্রেনে বা মুম্বাইতে ট্রেনে বিস্ফোরণ, দুশো জনেরও বেশি নিরীহ মানুষের মৃত্যু। আর এরপরও ভারত পাকিস্তানের ম্যাচ কার্যত একইভাবে চলেছে, কোথাও দাঁড়িয়ে পড়েনি। দু হাজার সাত সালে I C C T twenty World Cup, দু হাজার আট সালে এশিয়া কাপ, দু হাজার সাত আট সালে টেস্ট সিরিজ হয়েছিল। আর অন্যদিকে দু হাজার আট সালে তেরোই মে জয়পুরে বিস্ফোরণ, তেষট্টি জনের মৃত্যু।
দুশোরও বেশি মানুষ আহত হয়েছিলেন সেই বিস্ফোরণে। দু হাজার আট সালের ছাব্বিশে জুলাই আহমেদাবাদ বোমা বিস্ফোরণ, ছাপ্পান্ন জনের মৃত্যু, আহত হন দুশোরও বেশি নিরীহ মানুষ। দু হাজার আট সালের তেরোই সেপ্টেম্বর দিল্লি বিস্ফোরণে তিরিশ জনের মৃত্যু হয়, শতাধিক মানুষ আহত হন। দু হাজার আট সালে ছাব্বিশ থেকে উনত্রিশে নভেম্বরের মধ্যে মুম্বাইতে হামলা চালিয়ে একশো ছেষট্টি জনের প্রাণ কেড়ে নেয় জঙ্গিরা। একদিকে যখন World Cup, Asia Cup, test series চলছিল, ঠিক তখনই একের পর এক বিস্ফোরণ, আর সেই বিস্ফোরণে মৃত্যু মিছিল দেখেছে ভারত। দু হাজার ষোলোর ছবিটা একই রকম। একদিকে যখন দু হাজার ষোলো সাতাশে ফেব্রুয়ারিতে এশিয়া কাপ, উনিশে March I C C T twenty World Cup চলছে, ঠিক তখনই দোসরা জানুয়ারি পাঠানকোট পাঠানকোট এয়ারবেসে হামলা এবং সাতজন নিরাপত্তারক্ষী শহীদ হন। এত পরিমাণ সাধারণ মানুষের মৃত্যু, এত বীর জওয়ানের মৃত্যুর পরও ক্রিকেট থামছে না। দু হাজার সতেরো সালের জুনে ICC champions trophy, একই বছর আঠেরোই জুন ICC চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। দু হাজার আঠেরোতে উনিশে সেপ্টেম্বর এশিয়া কাপ, তেইশে সেপ্টেম্বর দুবাইতে পাকিস্তানকে ন উইকেটে হারায় ভারত। দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় আত্মঘাতী জঙ্গি হামলা, সেই হামলা কারা চালায়? জৈশে মোহাম্মদ। চল্লিশ জন সিআরপিএফ জওয়ান শহীদ হন। কিন্তু এরপরও ক্রিকেট কিন্তু থামেনি। অন্যদিকে দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশেও পাকিস্তানের আর্থিক সাহায্যপ্রাপ্ত জঙ্গিরা একাধিক ছোট বড় হামলার ঘটনা ঘটিয়েছে। ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে এমনই পঁচিশ হাজার জওয়ানের নাম খোদাই করাও রয়েছে। তারা প্রত্যেকেই সেনা, না হয় বায়ুসেনা কিংবা নৌসেনায় কর্মরত। এই সমস্ত জওয়ানরা শহীদ হয়েছেন। লড়াই বা যুদ্ধে যত জওয়ান প্রাণ হারিয়েছেন, তার চেয়েও পাকিস্তানের সাহায্যপ্রাপ্ত জঙ্গি হামলাতে অনেক বেশি নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। এরপরও কেন থামছে না ভারত পাকিস্তানের খেলা? virat kohli যখন ব্যাট হাতে মাঠে নামেন, তখন স্টেডিয়ামে কোহলি কোহলি রব ওঠে। তখন মানুষ পাকিস্তানের এই প্রতারণা, এই হামলার ঘটনাগুলো বেমালুম ভুলে ক্রিকেটের আনন্দে মেতে ওঠেন। এতে virat kohli বা ক্রিকেট প্রেমীদের কোনো দোষ নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, দোষটা কার? দোষটা হলো BCCI এর। তারা কেন ভারত পাকিস্তানের ম্যাচ খেলাকে বারবার সায় দিচ্ছে? ভারত যখন রাষ্ট্রসংঘ বা কোনো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে পাকিস্তানের জঙ্গি হামলার নিন্দা করে, ঠিক তখন পাকিস্তান এই সব ম্যাচের দোহাই দিয়েই পাল্টা প্রশ্ন তোলে, তাহলে ভারত তাদের সঙ্গে কেন ম্যাচ খেলতে বা ম্যাচ খেলতে যাচ্ছে? এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনার কি মতামত? অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর নজর রাখুন আর প্লাস নিউজের ডিজিটাল।